হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছো সকলে? প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজ এসএসসি দাখিল পরীক্ষার্থী দু হাজার ছাব্বিশ, তোমাদের আগামী সাতাশ তারিখ থেকে টেস্ট পরীক্ষা শুরু। শুধুমাত্র তোমাদের জন্য গণিত, ত্রিকোণমিতি, পরিমিতি থেকে যে প্রশ্ন আসবে আজকে তোমরা দেখতে পাচ্ছ, আমি বোর্ডে একটা প্রশ্ন লিখছি, দাখিল নির্বাচনী পরীক্ষায় নিরানব্বই পার্সেন্ট কমন প্রশ্ন ইনশাআল্লাহ। আমি তোমাদেরকে থ্রি স্টার দিয়ে দিলাম, এটা ইনশাআল্লাহ পাবা তোমাদের প্রশ্নে। তাহলে দেখো আমরা শুরু করি, প্রশ্নটা কি লিখছি দেখো, লিখেছি এক্স এর মান কসেক থেটা, ওয়াই এর মান সেক থেটা এবং জেড এর মান ট্যান থেটা, যখন থেটা সূক্ষ্মকোণ। এটা হচ্ছে উদ্দীপক। ক নাম্বার প্রশ্ন বলছে ট্যান ইন্টু নব্বই degree minus A is equal to root three হলে এ এর মান কত বা মান নির্ণয় করো, একই কথা। খ নাম্বার প্রশ্ন বলছে X plus one by Z is equal to A হলে প্রমাণ করো যে cos theta is equal to A square minus one by A square plus one. গ নাম্বার প্রশ্ন বলছে one by X plus one by Y is equal to root two হলে থেটা এর মান নির্ণয় করো। তো আমি এই অঙ্কটা আজকে তোমাদেরকে সমাধান করে দেখাবো। আশা করি তোমরা যদি এই অঙ্কটা ভালো করে বোঝো, ইনশাল্লাহ তোমাদের আগামীতে যে টেস্ট পরীক্ষা আছে এই পরীক্ষায় তোমাদের কাজে আসবে ইনশাল্লাহ। তাহলে শুরু করি একসাথে। আমরা ক নাম্বার প্রশ্ন দেখতে পাচ্ছি, tan into ninety degree minus A is equal to root three হলে এ এর মান কত। আমরা ক নাম্বার প্রশ্নের সমাধান করব। তাহলে আমরা ক নাম্বার প্রশ্ন দিয়ে দেওয়া আছে লিখলাম, কি আছে ট্যান নব্বই degree minus A is equal to root three.
প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমাদের প্রশ্ন এসেছে এর মান বের করতে হবে। তাহলে এই যে রুট থ্রি, এটা ট্যান কত ডিগ্রির মান তোমরা জানো? হ্যাঁ, ট্যান ষাট ডিগ্রির মান হচ্ছে রুট থ্রি। তাহলে আমরা লিখব ট্যান নব্বই degree minus A is equal to tan ষাট ডিগ্রি। বুঝতে পারছো? তাহলে উভয় পাশে ট্যান আছে, আমরা তাহলে লিখতে পারি নব্বই ডিগ্রি মাইনাস এ, উভয় পাশে ট্যান আউট হয়ে গেল, থাকছে কি ষাট ডিগ্রি, বা আমি মাইনাস এ পাশে রাখলাম ষাট ডিগ্রি, এই নব্বই ডিগ্রি এ পাশ থেকে ও পাশে গেলে প্লাস আছে মাইনাস হয়ে যাবে, তাহলে বা মাইনাস ইকুয়াল টু নব্বই থেকে ষাট বাদ থেকে তিরিশ, বড়টা ছিল মাইনাস, তাহলে মাইনাস তিরিশ ডিগ্রি, উভয় পাশে মাইনাস আউট হয়ে গেল, অতএব এ is equal to তিরিশ ডিগ্রি। আমাদের ক নাম্বার প্রশ্নেই এ এর মান চাইছিল, তাহলে এটা আমাদের ক নাম্বার প্রশ্নের সমাধান হয়ে গেল। তোমরা বুঝতে পারছো নিশ্চয়।